আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। তো এই মরুভূমির মাটিতে কত সম্পদ পড়ে আছে বন্ধুরা, তো দেখলেই অবাক হয়ে যাই। দেখেন এই আরেকটি কোম্পানি আমার সামনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে একটি ওয়াসা কোম্পানি, পানি রিফ্রেশ করার কোম্পানি। তো বন্ধুরা আমি মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, আরও দুইজন দেখতেছেন আমাদের কোম্পানিরই সাথের বন্ধু, আমরা একসাথে কাজ করি। তো আমরা এই তিন বন্ধু মিলেই যাচ্ছি মসজিদে নামাজ পড়তে। তো আমরা এই তিনজন এই রাস্তা দিয়ে যাচ্ছি মসজিদে নামাজ পড়তে। তো সামনে দেখেন আরেকটি কোম্পানি, এটা হয়েছে গিয়ে জিআই তারের কোম্পানি। দেখেন জিআই তারগুলো কিভাবে রোল করে সাজিয়ে রাখছে। তো আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছি। তো আমার বন্ধুরা বলছে যে এই ইমারতের এই ঘাসগুলো আর এই এক মাসের ভিতরে ভ্যানিশ হয়ে যাবে, কারণ যত তাপমাত্রা বাড়বে ততই ঘাসগুলোর আয়ু ফুরিয়ে আসবে। তো বন্ধুরা যেতে যেতে আমার বাম সাইডে একটি এরিয়া দেখা যাচ্ছে, ফাঁকা এরিয়া। তো এই এরিয়াটায় মনে হচ্ছে যেন কোনো ফসলের আবাদ হচ্ছে। তো এই মরুভূমি এলাকায় আমি যেই এলাকাটায় থাকি এটা হচ্ছে মূলত মরুভূমি এলাকা, এই জায়গায় কোনো ফসলের আবাদ নাই। তো বৃষ্টি হওয়ার কারণে এই ঘাসগুলো জন্মাইছে, তো দূরের থেকে লাগতেছে যেন কোনো ফসলের জমিন। তো বন্ধুরা আমরা যেই রাস্তা দিয়ে আসছিলাম সেই রাস্তা বাম সাইডে রেখে ডান সাইডের রাস্তায় আবার ঢুকে পড়লাম, কারণ আমাদের কোম্পানি থেকে মসজিদটা অনেক দূরে। তো দেখেন আরেকটি কোম্পানি আমাদের সামনে পড়লো। তো কোম্পানিটা কি কোম্পানি এটা আমার জানা নাই। আর দেখেন পাকিস্তানি ভাইরা আমাদের সামনে দিয়ে যাচ্ছে। আর আমার সাথে যারা দুইজন রয়েছে এরা হচ্ছে ইন্ডিয়ান। এই ইন্ডিয়ান বন্ধুদের সাথেই আমি মসজিদে যাচ্ছি। মসজিদ থেকে নামাজ পড়ে যাওয়ার সময় কিছু সবজি কিনে নিয়ে যাব। তো বন্ধুরা ফাইনালি মসজিদ থেকে নামাজ পড়ে আসার সময় আমি এই বাজারগুলো করলাম। তো বাজার করার সময় আমার ভিডিও করার মতো এরকম স্পেস ছিল না, যার কারণে আমি ভিডিও করতে পারিনি। তো কি কি বাজার করলাম তো দেখতে থাকুন।
বাজার করলাম বন্ধুরা, পুঁইশাকের বাজার। তো এইটা হচ্ছে গ্যাস, এই গ্যাসটা দিয়ে আমাদের এই ইয়েতে চুলায় রান্না করা হবে। কলাও আনলাম কিছু ওই লাঞ্চের পরে চিড়ে দিয়ে ভিজিয়ে খাওয়ার জন্য। পেঁয়াজ, তারপরে রসুন, ঝালও আনছি অল্প কিছু। আর সামনে আঙুরের বক্সটা পড়ে রয়েছে, এটা আগেই লাভিয়েছি। আর এইটা হচ্ছে ক্যারি ব্যাগ। তো এই ক্যারি ব্যাগ দিয়েই আমাদের এই জায়গায় বাজার করতে হয়, কারণ এই ব্যাগ আগে ছিল না, এই এখন নতুন করে চালু হয়েছে বাংলাদেশের মতন। আমরা যারা গ্রাম অঞ্চলে থাকি এবং গ্রামের বাজারে যাই, তো এই এমন ব্যাগ দিয়ে আমরা বাজার করতে যাই। তো শহরের মানুষ এমন ক্যারি ব্যাগ খুব সংখ্যক কম লোকই নেয়, কারণ ওনারা বাজার থেকেই ব্যাগ কিনে নেন। তো এখন এই সবজিগুলো কুটাকুটি করব বন্ধুরা। তো এখন এই ধীরে ধীরে একটা একটা করে কুটতেছি। পেঁয়াজ, রসুন, এই মরিচের বুটাগুলো এখন ফেলাচ্ছি, কারণ বিদেশের বাড়িতে আমরা যারা থাকি প্রবাসে, তারা বিদেশে যাদের রান্নাবান্না করে খেতে হয় তারাই জানেন যে রান্নার কষ্টটা কেমন। আমাদের এই জায়গায় রান্না করা লাগে না, ক্যান্টিনেই খাওয়া যায়, কিন্তু সপ্তাহে 2 দিন আসে রান্নাটা একটু সবজিটা একটু খারাপ দেয়, যার কারণে আমাদের এই ওই 2 দিনের জন্য, 2-3 দিনের জন্য আমাদের এই পাকটা করা লাগে।
আমাদের পাক করা লাগে না, আর সপ্তাহে মন চাইলে হয়তোবা দুই একদিন আমরা পাক করি। তো আমরা এই 2-3 দিন পাক করি, এতেই আমাদের অনেক বিরক্ত লাগে আর অত্যাধিক কষ্ট লাগে। তবে যারা কন্টিনিউ পাকিয়ে খায় তাদের কেমন লাগে তা আমি নিজে এই 2-4 দিন পাক করে আমি নিজেই বুঝতে পারি যে তাদের কেমন কষ্টটা লাগে। তবে বিদেশের মাটিতে প্রবাসে যদি একলা পাকিয়ে খায় তাহলে আরও দ্বিগুণ কষ্ট হয়, কারণ একলা সব কাজ করতে গেলে টাইমের সাথে দৌড়ে পারা যায় না। এই জন্যে পার্টনার নিতে হয়। পার্টনার হলে সবচাইতে বেশি সুবিধা, কিন্তু পার্টনারও পার্টনারের মতন হতে হবে। রান্নাবান্না বা পাকশাক করলে অবশ্যই পার্টনার জরুরি দরকার। আমার একটি পার্টনার আছে, কিন্তু আমার পার্টনার দেশে ছুটিতে গেছে, যে এই জন্যে আমার এখন বর্তমানে একলাই এই কেনাকাটাও করতে হয়, কাটাকুটিও করতে হয় এবং রান্না পাকও করতে হয়। কি করা যাবে, একলাই আমার সব কিছু করা লাগে। রান্নাবান্নার কাজ যে এত কষ্টের কাজ তা সত্যি বিদেশে মাটিতে পা দিয়েই বুঝলাম। তো আমরা শুধু কাজ করে এসেই এই রান্নাটা করি, তাতেই আমাদের অনেক কষ্ট হয়ে যায়, আমরা পরিশ্রম মনে করি। আর বাড়িতে যাদের বউ আছে বা মা আছে, তারা যখন কাজ করে বাড়ির সকল কাজ সেরে তারপরে রান্নার কাজে বসে। তাতেই একটু দেরি হলে আমরা অনেক চটে যাই, রেগে যাই, হ্যাঁ তোমার রান্না করতে করতেই তোমার দিন শেষ। আসলেই না ভাই, এই রান্নার পাশাপাশি মহিলাদের অনেক কাজ আছে, তবে আমরা ভুল বুঝে তাদেরকে আসলেই অনেক কিছু বলে ফেলি।
তো বন্ধুরা দেখেন, আমি সবজি করতে করতেই আমার কতটুক সময় চলে গেল। তো আমাদের এই সবজি করতেই যদি এতক্ষণ লাগে, তাহলে মহিলাদের তো আরও কাজ আছে। তাতে আমরা বুঝতে চেষ্টা করি না যে তাদের আরও অনেক কাজ আছে, তারা সেই কাজ গুছিয়ে তারপরে গিয়ে রান্নার কাজে বসে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তবে কমেন্ট করবেন, আর আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।